নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের অষ্টমঙ্গলা মানে ঘট বিসর্জন। এক সপ্তাহ আগে পুজো হয়েছিল, আজকে আবার মাকে তুলে নিয়ে গিয়ে বেদিতে বসানো হবে। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এখানেই সন্ধ্যাবেলা আবার পুজো করে মাকে নিয়ে গিয়ে বেদিতে বসানো হবে। এই যে আমাদের আজকে খিচুড়ির আয়োজন করা হয়েছে। এই যে এখানে সব কিছু রাখা আছে, সবাই বসে আছে, আর একটু পর থেকেই আবার শুরু হবে। আর এই যে আমাদের মায়ের বেদি, সেই ফুলগুলোই আছে এখনো, এবার আর পরিষ্কার করা হবে। এই যে আমাদের কচি কাচারা সব চলে এসছে, সবাই হ্যালো করে দিল।
আমাদের খিচুড়ি খানা।
বলো, ভালো করে বলো।
খিচুড়ি খাওয়া হবে।
কখন?
তো রাত্রির দিকে।
রাত্রির দিকে। রান্না কখন হবে? তুমি করবে?
না, আমার কাকারা আছে।
কখন করবে?
হ্যাঁ।
আর কি করবে? বাজি ফাটানো হবে তো?
হ্যাঁ, এটা অবশ্যই হবে।
হ্যাঁ,
টাটা। Hello guys, tata.
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর চারিদিকে লাইট লাগানো হয়ে গেছে। আর ওইদিকে আমাদের খিচুড়ি রান্না শুরু করে দিয়েছে, কচি কাচারা সব দাঁড়িয়ে আছে। চলে এসছে কর্ণ।
আমার এখানে আমাদের হচ্ছে এখানে খিচুড়ি খানা।
কিছু হবে না, তারপর টিফিন ফিফিন কিছু
দাঁড়া একটা রং।
এই তোকে দেয় নে।
খেলা বেচাস না।
দেখতে পেয়েছি।
এই আমাদের খিচুড়ি, খিচুড়ি।
হ্যাঁ, এরা পরিবেশন করবে দুজনে, তাই তো?
ভালো করে সামনে দিয়ে যাবে, আমরা ইয়েটা নিয়ে যাবো, সামনে করে ভালো করে একদম ঠিকঠাক।
একদম। হ্যাঁ কর্ণ, কি করছো?
এই যে পাতা দিল, খাচ্ছি এখন। শাক দিল, শাক দিল, জল দিল, ওকে বললো জলটা দিতে দিল না।
টিম টিম এটা আমাদের। হ্যাঁ,
বিজয় টাকা রে। ওপর দিকে তোলা রে।
এই হচ্ছে আমি আর আমার এই যে টিম, ছোটোখাটো কচি কাচাদের নিয়েই আমার টিম। আর খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে ওইদিকে। এরা বললো সবাই মিলে একবার সামনের ক্যামেরা করো, হাই হ্যালো বলবো, তো সবাই বলে দিল। আর এই যে আমাদের এইদিকে এখন খাওয়ান দাওয়ান সব মিটে গেছে, মা বেদিতে চলে এসছে। রাত্রির অনেকটাই হলো, চারিদিকে সব ফাঁকা, যে যার সব বাড়ি চলে গেছে। এখন আমি ভাবলাম যে একটু বাজি ফাটাই। এই যে আমি একটা মশাল ধরালাম, এই যে আমার হাতে একটা বোম আছে, আর আমি বোমটা একটা ফাটাবো, ধরিয়ে দিয়ে চলে এসেছি। আর সাউন্ডটা অনেকটাই ভালো হবে, কারণ বিরাট আওয়াজ বোমগুলোর, আর রং মশালগুলো খুব সুন্দর বানিয়েছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো শুভরাত্রি, টাটা।